মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার চীন থেকে ফিরতি পথে পাকিস্তানে নেমেছিলেন ভাসানী মেয়র এক নাগরিক সংবর্ধনা দিয়েছিলেন ভাসানিকে ভাসানীর মাথায় তালের টুপি আর পরনে লুঙ্গি স্টেজে উঠলেন ভাষণ দিতে ভাসানীর সুরত দেখে দর্শক শ্রোতাদের মধ্যে গুনগুন মন্তব্য ইয়ে তো মিসকিন হ্যায় কোরআন তেলাওয়াত দিয়ে ভাসানীর বক্তব্য শুরু হতেই ওই শ্রোতাদের কণ্ঠে আরেকটি মন্তব্য ভেসে এলো ইয়ে তো মওলানা হ্যায় ভাসানির রাজনৈতিক বক্তব্য শুরু হতেই ওই একই দর্শক শ্রোতারা বলে উঠলেন আরে বাহ পলিটিশিয়ান ভাষানি যখন বিশ্ব পরিস্থিতি ও বিশ্ব মরলদের শোষণ পীড়ন নিপীড়নের কথা বলতে শুরু করলেন তখন ওই একই দর্শক বলে উঠলেন হায় আল্লাহ ইয়ে তো স্টেটসম্যান হ্যায় মজলুম জননেতা উপমহাদেশের রাজনীতির প্রবাদ পুরুষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো সালে কাগমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি পশ্চিম পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে হুশিয়ার করে বলেছিলেন পূর্ব পাকিস্তানের ন্যায়সঙ্গত অধিকার ফিরিয়ে দাও নতুবা ওয়া লাইকুম সভা আরম্ভ হবার সাথে সাথেই একশো ধারা জারি করা হল পুলিশ এসে আব্দুল হামিদ খান ভাসানিকে একটা কাগজ ধরিয়ে দিল তিনি বললেন মানি না একশো ধারা আমি বক্তৃতা করব মাওলানা সাহেব দাঁড়িয়ে বললেন 144 ধারা জারি করা হয়েছে আমাদের সভা করতে দেবে না আমি বক্তৃতা করতে চাই না তবে আসুন আপনারা মনাজাত করুন আল্লাহু আমিন মাওলানা সাহেব মোনাজাত শুরু করলেন মাইক্রোফোন সামনেই আছে আধ ঘণ্টা পর্যন্ত চিৎকার করে মোনাজাত করলেন কিন্তু কিছুই বাকি রাখলেন না যা বলার সবই বলে ফেললেন পুলিশ অফিসার ও সেফাইরা হাত তুলে মোনাজাত করতে লাগল আধ ঘণ্টা মোনাজাতে পুরো বক্তৃতা করে মাওলানা সাহেব সভা শেষ করলেন পুলিশ ও মুসলিম লীগওয়ালারা পুরো বেয়াকুফ হয়ে গেল তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতার প্রথম স্বপ্নদ্রষ্টাদের একজন ও পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি শোষিত বঞ্চিত নিপীড়িত অধিকার হারা মানুষের অধিকার আদায়ে সংগ্রামী মহাপুরুষ ছিলেন মাওলানা ভাসানী